হচ্ছে আমার একটু টাকা পয়সা প্রবলেম ছিল, বলছিল যে হচ্ছে আসো আমরা তাহলে লিভ ইনে থাকি, তোমার কিছু প্রবলেম হলে আমি দেখবো। এরকম অনেকের সাথেই হচ্ছে আমার লিভ ইন সম্পর্ক ছিল। এখন আপাতত আমার কোনো ঠিকানা নেই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি মেয়ে রাস্তায় রাস্তায় হাঁটতেছে, খোলা আকাশের নিচে থাকতেছে, এভাবে তার জীবনটা চলতেছে। কারণটা কি? মা আছে, বাবা আছে, তবুও তার ঘরে জায়গা হচ্ছে না। আর যাদের কাছে তিনি একটু আশ্রয়ের জন্য মানে মাথা গোঁজার ঠাঁই খুঁজেছেন, সেই মানুষগুলো তার সরলতার সুযোগ নিয়ে তাকে ইউজ করছে। আমরা শুনবো এমন একটি বোন, এমন একটি নারী, যে বোনটি তার কষ্টের মধ্য থেকেও এখনো তিনি বেঁচে আছেন, এই খোলা আকাশের নিচে বসবাস করছেন। জীবন যুদ্ধে সংগ্রাম করা বলা যায়, এক কথা বলা যায়, নিজের একদিকে ইজ্জত বাঁচাতে চাচ্ছেন, অন্যদিকে নিজে একটু চাকরি করতেছেন। শিক্ষিত মেয়ে হয়েও আজ খোলা আকাশের নিচে থাকতে হচ্ছে। আমরা শুনবো এই আইরিনের কাছ থেকে। চলুন দর্শক কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা?
জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আইরিন, আমাদেরকে একটু বলবেন আপনার জীবনে কি ঘটেছে, পুরো বিষয়টা যদি আমাদেরকে একটু বলেন।
আচ্ছা, আমার জীবনে হচ্ছে ফার্স্ট অফ অল আমার আব্বু আম্মু সেপারেট হয়েছে, তখন থেকে আমার প্রবলেম। তো আব্বু হচ্ছে আরো বিয়ে করেছে, আম্মু করতে পারেনি, বাট হচ্ছে আম্মু আমাকে আর কি স্বীকৃতি দিতে চায় না। লাইক হচ্ছে আমি যদি তাকে রাস্তাঘাটে আম্মু ডাকতাম,
হ্যাঁ, আমার দিকে তাকিয়ে কথা বলেন, ক্যামেরার দিকে।
আচ্ছা রাস্তাঘাটে যদি তাকে আম্মু সম্বোধন করতাম, সেই ক্ষেত্রে হচ্ছে আমাকে প্রচুর টর্চার করতো। লাইক হচ্ছে না, ও তাকে আম্মু ডাকা যাবে না। হ্যাঁ, তিনি হচ্ছে এখনো সেরকম এইজে হয়নি, বাট হচ্ছে আমাকে জন্ম দিয়েছেন এরকম কিছু। তো পরবর্তীতে আমার আব্বু যখন আরো বিয়ে করেছেন, লাস্ট মোমেন্টে হচ্ছে আমার আব্বুও হচ্ছে আমার কাছ থেকে দূরে সরে গেছে। তো অনার্সে যখন আমি পড়ি তখন আমি একটা জব নিয়েছিলাম আড়ংয়ে। তো সেইখানেও হচ্ছে বেশ কিছুদিন জব করার পরে আমাকে মডেলিং এর জন্য মানে কিছু অ্যাপ্লিকেশন নেওয়ার পরে তারা হচ্ছে টার্মিনেশন বেনিফিট হিসেবে উল্টা আমার কাছ থেকে টাকা ডিমান্ড করতেছে, যেটা কিনা আমি মানে খুবই ডিসঅ্যাপয়েন্টেড। কারণ হচ্ছে এই সময়টাতে ওনারা এরকমটা করা ঠিক হয়নি। পাঁচ মাস আমাকে মডেলিং এর জন্য বিভিন্ন রকমের অ্যাপয়েন্টমেন্ট, তারপরে হচ্ছে আবার আমার যে বেতনটা পাওনা ছিল সেই বেতনটা হচ্ছে উল্টা আমাকে টার্মিনেশন বেনিফিট হিসেবে কাটছে, প্লাস হচ্ছে উল্টা টাকা চাচ্ছে। জিনিসটা আমার কর্মক্ষেত্রেও মানে আমার অন্য জায়গায় কর্ম করতে গেলেও হচ্ছে আমার একটু ভীতি কাজ করছে যে ওইখান থেকে আবার না টাকা পয়সা চায়, ওইখান থেকে না আবার আমার বেতন কাটে। তো এরকম কারণে আমি অনেক জায়গায় জব করতে পারিনি, যে আমি অ্যাডভান্স স্যালারি চেয়েছিলাম, বাট হচ্ছে ওইভাবে করে হয়নি। তো পরবর্তীতে আবার এছাড়াও আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এবার ফাইনাল ইয়ার এক্সাম দিয়েছি। তো রেজাল্ট হচ্ছে একটু সমস্যা, মানে আমার যতটুকু সম্ভব লেটার অফ গ্রেডটা একটু কম এসেছে, যার কারণে আমি হচ্ছে ইয়া মানে পুনর্নিরীক্ষণের জন্য টাকা জমা দিয়েছি, অ্যাপ্লিকেশন করেছি, বাট অ্যাপ্লিকেশনটা অ্যাকচুয়ালি ঠিক হয়েছে কিনা ভুল হয়েছে এখনো শিওর জানি না। বাট হচ্ছে যতটুকু সম্ভব স্যাররা বলেছিলেন যে এক মাসের মধ্যে রেজাল্ট বের হবে, বাট হচ্ছে আপগ্রেড রেজাল্ট আমি এখনো পাইনি। আর রিটেক যে দিব ওইরকম সলিউশনও হয়নি টাকার জন্য, কারণ আমি যে জবের জন্য ঘুরতেছিলাম সেটা এখনো মানে সলিউশন হয়নি তাই। আর এখন কি রিটেক দেওয়া লাগবে কি না, মানে এখনো স্যাররা বলেছে যে সময় আছে, সমস্যা নেই, কিন্তু স্যাররা ব্যস্ত বলেন মানে আমি চাইলেই পরীক্ষা দিতে পারবো, বা আমার রেজাল্ট যদি পুনর্নিরীক্ষণের জন্য যদি আবেদন যদি নেওয়া লাগে সেই ক্ষেত্রে মানে আরো কোনো সলিউশন লাগবে কিনা, আরো কোনো পেপারস লাগবে কিনা, সেটার জন্য আমাকে মানে আরো কাজ আরো সময় নিয়েছে।
কিসের জন্য সময় আছে?
বলেছে যে ওনারা এখন আর কি অন্যান্য পরীক্ষা নিয়ে ব্যস্ত আছেন, কন্ট্রোলার স্যাররা এক্সাম যারা কন্ট্রোল করেন, তো এখন আমাকে আর কি একটু সময় নিয়েছেন, কিন্তু এই সময়ের মধ্যে আমি হচ্ছে একদম হচ্ছে লাইক আমি আর একদমই টাকা পয়সা হারা, আর হচ্ছে আমি রাস্তাঘাটে মানে দিন যাপন করতেছি, এক এক জায়গায় পেইন গেস্ট হিসেবে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ঘুরে বেড়াচ্ছি।
আমাদেরকে একটু বলবেন যে আপনার মা আপনাকে কেন মা ডাকতে নিষেধ করে? আপনি কি তার সন্তান না?
আসলে আমি জানি না, আমার আম্মু যতটুকু বলে যে আম্মুর সাথে নাকি আমার ফেসের খুব একটা মিল নেই, তো আমি যতটুকু জানতাম আমি আমার আব্বুর মতো হয়েছি, তো আমার আব্বুর সাথেও অনেক অনেক কিছু মিলে আবার অনেক কিছু মিলে না, তো এর কারণে হচ্ছে আমাদের মধ্যে দ্বন্দ্ব যে হচ্ছে আমি নাকি তাদের মতো না, তাদের মতো হইনি।
আচ্ছা, একজন মা তো বলতে পারে কি আপনি কার সন্তান,
হ্যাঁ সেটাই, কিন্তু আমার আম্মুই হচ্ছে আমাকে কনফিউজ করে দিচ্ছে বারবার। আর আমার বিভিন্ন জায়গায় আমি যেখানে ভাড়া থাকতাম সেইখানে আমার আম্মু বেশি প্রবলেম করেছে, মানে অন্য ভাড়াটিয়া বা অন্যান্যদের সাথে কথা বলে, মানে আমার আত্মীয় স্বজন, আব্বুর রিলেটিভ যারা, তারা আমার ওইখানে অনেক প্রবলেম করছে, যেটা কিনা আমি এক্সপেক্ট করিনি। আমি তাদের কাছে অনেকটা দূরে ছিলাম।
মানে কি প্রবলেমটা করতে একটু বলবেন?
যেমনটা হচ্ছে কি, আমি অনেক কাজ পারতাম না, লাইক হচ্ছে আমি কখনোই মানে কাটা কোটা বা নিজে নিজে রান্না করা এগুলো কিছু পারতাম না। হোস্টেলে এসে অনেক সমস্যা হয়েছে, তো সেইগুলো মনে করেন আমার কোনো আত্মীয় বা তারা যখন এখানে এসেছে তারা সেগুলো রিপিট করে আমাকে হচ্ছে অপমান করছে লাইক হোস্টেলে। আর হোস্টেলের মেয়েরা অনেক রকমের র্যাগিং করে, হ্যাঁ ওরা হচ্ছে বিভিন্ন রকমের নোংরা টোংরা করে, মানে আমাকে উল্টা হচ্ছে খাটানোর ট্রাই করে।
হোস্টেলে থাকতেন আপনি?
হ্যাঁ হোস্টেল টাইপের, মানে একটা আপুর আন্ডারে থাকতাম, ওইখানকার মেয়েরা হচ্ছে এরকম করতো, লাইক হচ্ছে ওরা নোংরা করতো, করে করে বলতো কি যে আইরিন তুমি করছো। এতক্ষণ কিন্তু আমি কোনো কিছু করেই নাই, মানে মাত্র গেছি রান্নাঘরে, হয়তো বা হাত ধুইছি জাস্ট, বলছে যে আইরিন এটা তুমি করছো, এখন তুমি পরিষ্কার করো। লাইক হচ্ছে তারা র্যাগিং করা শুরু করতো, লাইক ওদের নাকি বাবা মার অনেক টাকা, আর আমি হচ্ছে জব করে সীমিত লিমিটেড ভাবে চলতাম, আমার আব্বু আম্মুর টাকা পয়সা আমি নিতাম না, আমি নিজের মতো স্বাধীন মতো যতটুকু ইনকাম করতাম ততটুকুর মধ্যেই চলার ট্রাই করতাম। বাট হচ্ছে ওদের টাকা পয়সা বেশি ছিল দেখে আমাকে র্যাগিং করতো।
এরপরে যে আপনি মানে হলো সিনেমাতে ঢুকলেন বা মডেলিং এ, সেখানে কি ঘটেছিল আপনার লাইফে?
আসলে আমার ইয়া জাকির হোসেন রাজু নামের একজন পরিচালক স্যারের সাথে হচ্ছে কথা হয়েছিল, তিনি বলেছিলেন অ্যাক্টর কার্ড হচ্ছে দিবেন। তো অল্প কিছু টাকাও হচ্ছে আমি জমা দিয়েছিলাম, বাট হচ্ছে বাই এনি চান্স আমার কন্ট্যাক্ট নাম্বার অফ হয়ে গেছে, কারণ আমি টাকা পয়সার সমস্যায় পড়েছিলাম, ওনার সাথে কন্ট্যাক্টে যাইতে পারিনি। তো যার কারণে হচ্ছে আমার ওই অ্যাক্টর কার্ডটা এখনো পর্যন্ত পাইনি। আর আদৌ চাদর সিনেমায় আমাকে সাইড নায়িকা হিসেবে কাজ করাবে কিনা আমি শিওর জানি না।
আসলে আপনার যে চেহারা, আপনি কি ফিল করেন যে মানে আপনাকে সাইড নায়িকা বা আপনার একটা কোনো ক্যারেক্টারে আপনি কাজ করতে পারবেন?
হ্যাঁ, আসলে এখন সিনেমার জগতে অনেকেই চান্স পাচ্ছে। অনেক সময় যত্নের কারণে আমি এখন খোলা আকাশের নিচে থাকতেছি, একটা ফুলও যদি খোলা আকাশের নিচে থাকে তখন কিন্তু ফুলটাও কিন্তু চিমসায় যায়। তো আমিও চিমসায় গেছি। তো যদি আমাকেও যদি একটা প্ল্যাটফর্ম দেয়, অবশ্যই আমাকেও হয়তোবা এর চেয়ে হয়তোবা একটু হলেও বেটার লাগবে, যেটা কিনা সিনেমা জগতে একজন আর্টিস্ট হিসেবে বা অভিনয় শিল্পী হিসেবে হয়তোবা কাজে লাগতে পারে। কিন্তু আমি সেইটুকু সাপোর্টটা আর কি এখন পাচ্ছি না।
এই মডেলিং এর নাম দিতে গিয়ে সেখানে আপনি কোনো নিজের শারীরিক বা কোনোভাবে কোনো সমস্যার মধ্যে পড়েছেন কিনা?
আসলে মডেলিং এর নাম করে হচ্ছে আমি কোনো রকম শারীরিক বা ইয়াতে পড়িনি, বাট হচ্ছে আমার রিলেশনশিপে হচ্ছে শারীরিকভাবে হচ্ছে হেনস্থা হয়েছিলাম। লাইক হচ্ছে আমার বয়ফ্রেন্ড যে যিনি ছিলেন তিনি বলেছিলেন যে হচ্ছে আমি নাকি সেক্স না পারলে নাকি রিলেশন কন্টিনিউ করতে পারবো না, বিয়েও করতে পারবো না। এরকম করে করে আমার অনেকগুলো রিলেশন ব্রেকআপ হয়ে যায়। তো পরবর্তীতে হচ্ছে বাট হচ্ছে আমার যখন ফিজিক্যাল রিলেশন হয়, বাট তারা আমার সাথে মানে ওইভাবে করে আমার কাছে মনে হয়নি যে তাদের সাথে কন্টিনিউ করার মতো। তারা হচ্ছে খুবই হিংস্রতা, লাইক যখন হচ্ছে যখন আমাদের রিলেশনটা অনেক ভালো ছিল, কন্টিনিউ ছিল লিভ ইন রিলেশন, তো তাদের মধ্যে মানে
মানে ফিজিক্যাল রিলেশনটা কার সাথে করেছেন? কোনো চাকরির জন্য, কোনো মডেলিং এর জন্য?
ফিজিক্যাল না কোনো চাকরি, তবে একটার পর একটা এরকম করে। তো আমি হচ্ছে কন্টিনিউ করতে চাচ্ছিলাম না যে হচ্ছে না এইভাবে করে হয় না, আসলে টাকা পয়সার জন্য লিভ ইন সম্পর্ক রাখাটা ঠিক না। যার কারণে আমি ওদের কাছ থেকে কোয়াইট করছি। কোয়াইট করার পরে অনেকে হচ্ছে আমাকে তুলে নিতে চাইছে, আমাকে অনেক রকম ভয়ভীতি দেখাইছে, অনেক রকম ইভেন আমাকে তো সিগারেট দিয়েও হচ্ছে গায়ের মধ্যে লাগাই দিছিল, বাট হচ্ছে হাতে হাতে লাগাইছিল।
কোথায় করে দিয়েছিল?
তারপরে হচ্ছে এছাড়াও মানে অনেক রকমের প্রেশার দিছে, আমার জামা কাপড় নষ্ট করছে, মানে বাসায় ইয়া মেয়েদেরকে দিয়ে, তো বাইরেও হচ্ছে জামা কাপড় ছেঁড়ার চেষ্টা করছে, অনেক কিছু করছে। তো যাই হোক এইভাবে করে হচ্ছে এখনো টিকে আছি। এখন হচ্ছে পুরোটাই কন্ট্রোল, আমি কারোর সাথে রিলেশনশিপে এখন নেই, কারণ আমি চাই যে হচ্ছে ভালো একটা জব করব, ভালো একটা কাজ করব। যদি আমি কোনো অভিনয় জগতে যদি আমি কাজ করতে পারি, সেই ক্ষেত্রে আমার যে যোগ্যতা, সেই যোগ্যতার ভিত্তিতে হচ্ছে একটা ভালো মানুষকে বিয়ে করব। আমি এইভাবে লিভ ইন সম্পর্ক টাকার বিনিময়ে থাকতে চাই না কারোর সাথে। এটা আমার ইন থেকে হচ্ছে আমি কখনোই প্রেফার করি না।
মানে টাকার জন্য কারোর সাথে মানে এলো বেড়ে যাবেন না আর বা সে ধরনের অবস্থানে যেতে চান না।
না না, আমি এরকম কোনো অবস্থানে যেতে চাই না অ্যাকচুয়ালি। টাকা দিয়ে
মানে এই এইভাবে আপনি কতদিন সময়টা পার করে দিলেন?
আসলে এইভাবে সময় পার করেছি মাত্র, আমি যদি বলি যে রিলেশনশিপ, তাহলে হচ্ছে ওভারঅল ছয় মাস হচ্ছে আমি রিলেশনশিপের মধ্যে ছিলাম। আর সেইখানে হচ্ছে আমি যতটুকু বুঝেছি যে আসলে টাকাটাই ম্যান্ডেটরি। সেই ছেলেটাও বলছে যে হচ্ছে আমাদের তো এরকম এরকম অবস্থান, ভালো একটা অবস্থান, তোমার তো এরকম কোনো অবস্থান নেই, তোমার তো আর এরকম প্লেস নাই, তুমি যদি প্লেস তৈরি করতে পারো তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করো। সো আমি প্লেস এখনো তৈরি করতে পারিনি, তো আমি যদি প্লেস তৈরি করতে পারি তাহলে ইনশাল্লাহ ভালো দেখে একটা ছেলে বিয়ে করবো যার কিনা প্লেসের পাশাপাশি মনও আছে।
তাহলে এই যে আপনার মা রয়েছে, বাবা রয়েছে, তাদের কাছে এখন এই মুহূর্তে আপনি খোলা আকাশে নিচে যান, তাদের কাছে কি থাকার জন্য জায়গাটা চান নাই যে তাদের বাসায় উঠা?
আসলে থাকা থাকার জন্য জায়গাটা চেয়েছি, চেলেই পেতাম, বাট হচ্ছে আমি চাইনি মেন্টালি যে টর্চারটা আমি মানে ছোটবেলা থেকে পেয়েছি ওইটা আবার রিপিট করতে। আমি চাই যদি আমার জব হয় আমি একটু দূরেই থাকবো, টাকা পয়সা দিয়ে আব্বু আম্মুকে হয়তো গিফট করবো, বাট হচ্ছে একটু দূরত্ব রাখবো, লাইক হচ্ছে যেন আবার যেন আব্বু আম্মুর দায়বদ্ধ না হই যে আব্বু আম্মুর কাছ থেকে টাকা নিয়ে চলতে হবে, এরকম অবস্থা যেন না হয়। আব্বু আম্মুর বয়স হয়েছে, এখন আব্বু আম্মু অনেক ভুল ভ্রান্তি করতে পারছে করছে, এখন আমার এই অবস্থান আব্বু আম্মু স্বীকৃতি দিতেছে না ভালো মতো, হ্যাঁ আমাকে বাসায় তুলতেছে না। আমি জানি না অ্যাকচুয়ালি ওনারা আমার আসলে আব্বু আম্মু কিনা। আমি তো অনেক অনেকবার ডিএনএ টেস্টের জন্য অ্যাপ্লিকেশন করছি যে ডিএনএ টেস্ট করায় দাও তাহলে হচ্ছে হয়তো বা ভালো হবে, কারণ ওনারা স্বীকৃতি করতেছে দিতেছে না, এমন করতেছে কেন? তো পরবর্তীতে এখন আমি যদি মানিও তাও ওনাদের সাথে আর থাকতে পারবো না, কারণ যতটুকু দূরত্ব তৈরি হয়েছে আহ হয়তোবা মানে দূর দূর থেকেই দেখতে পারবো, বাট হচ্ছে কাছে আর যেতে পারবো না, কারণ ওনারা আমাকে মেয়ে হিসেবে কোনো রকম ইয়া করে না।
আরিন, আপনার সাথে আসলে কন্ট্যাক্ট নাম্বার বা আপনার সাথে যোগাযোগ করবে এমন কোনো নাম্বার রয়েছে কিনা, বা আপনাকে যদি একটু কেউ সহযোগিতা করে, এই মুহূর্তে আপনার থাকার জায়গা নাই, খাওয়ারের মানে অবস্থান নাই, প্লেস নাই, সেই জন্য টাকা উপার্জনের কোনো অবস্থান নাই, তাহলে সেই সুবাদে আপনাকে যে কোনো একটু সহযোগিতা করবে, কোনো কন্ট্যাক্ট বা কোথায় থাকেন, কোন ঠিকানায় থাকেন, সেটা কি কেউ মানে এলো টেস্ট করতে পারবে কিনা, আপনার এমন কোনো ঠিকানা রয়েছে কিনা?
আসলে যেখানে মানে নিরাপত্তা লাগতেছে, লাইক হচ্ছে অনেক সময় পুলিশদের সাথে থাকতেছি, সিকিউরিটি গার্ড ভাইয়া বা আপুদের সাথে হচ্ছে কমিউনিকেশন করে করে থাকতেছি, যারা হচ্ছে এখনো মানে কর্ম কর্মের সাথে যুক্ত আছেন। তো এক এক সময় এক একজনকে রিকোয়েস্ট করে থাকা হচ্ছে। অনেক সিএনজি চালক, রিক্সা চালক, তারপর বাস চালক, অনেকে আমাকে হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে শেল্টিং শেল্টিং আর রিপ্লেসিং করতেছে যে হচ্ছে এইখানে যেহেতু একটু প্রবলেম চলতেছে তাহলে চলেন ওদিকে হয়তো বা ভালো জায়গা থাকতে পারে, আপনি ভালোভাবে থাকতে পারবেন। ওরকম ভালো প্লেস না থাকলেও ওনারা হচ্ছে জনগণ আমাকে অনেকটা হেল্প করছে। বাট হচ্ছে আমি চাই যে আমার যে পড়াশোনা বা আমার যে মেধা বা আমার চেষ্টা, এগুলোর ব্যতিরেকে যদি আমি কোনো ভালো জায়গায় পৌঁছাতে পারি, অবশ্যই একটা ভালো একটা প্লেস আমি মানে চাইবো যে থাকার জন্য। Thank you.